Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, আজকে বাগেরহাটের একটা মেয়ের সাথে সবার পরিচয় করিয়ে দিব, যে অটোমেটিক ভাইরাল, কিন্তু অনেকেই চেনে না হয়তো বাগেরহাটের মেয়ে। তো আপু, তোমার নাম কি?
আমার নাম হচ্ছে ইতি।
তুমি কি করো?
আমি লেখাপড়া করি, ক্লাস ডিগ্রিতে পড়ি, ডিগ্রিতে আর কি অ্যাপ্লাই করছি।
আচ্ছা আচ্ছা, তোমার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে রামপাল মল্লিকের বাড়ি।
মল্লিকের বাড়ি। তোমার বয়স কত?
আমার বয়স এই 17-তে পড়ছে।
আচ্ছা, তুমি ছোটবেলা থেকেই কি এরকম ছোট?
হ্যাঁ, ছোটবেলা থেকে এরকম।
তোমার প্ল্যানিং কি?
প্ল্যানিং হচ্ছে লেখাপড়া করে বড় একজন নিজের পায়ে নিজে প্রতিষ্ঠিত হব, পাশাপাশি তো মিডিয়াতে কাজ করতেছি, বড় পর্যায়ে যাওয়ার ইচ্ছা আছে, এখন আল্লাহ ভরসা।
আমি তোমার কয়েকটি শর্ট ফিল্ম দেখেছি যে মিলিয়ন মিলিয়ন ভিউ পার হয়ে গেছে। তো আসলে কি তুমি এই মিডিয়াতে নিয়ে কাজ করতে চাও?
হ্যাঁ, আমার অনেক আশা মিডিয়াতে কাজ করার, কারণ আমি ছোটবেলা থেকে ডান্স প্রোগ্রাম করতাম, ডান্স প্রোগ্রাম করতে টিকটক করি, তারপর থেকে ওই মিডিয়াতে যাওয়ার অনেক ইচ্ছা ছিল। বাইরে একটা মিডিয়া লোকের সাথে কাজ করছিলাম, তো ওই ভিডিও আর আপলোড হয়নি। তারপর আমি এই একটা ভাই আছে আমার আলামিন শিকদার, ওই ভাইয়ের সাথে পরিচয় হয়েছে, তার আন্ডারে কাজ করছি। এখন আরো ইচ্ছা আছে যে আমি মিডিয়াতে কাজ করবো, যতদিন আছি ততদিন কাজ করার চেষ্টা করব।
তো প্রিয় ভিউয়ার্স, আসলে এই ভিডিওটি করার উদ্দেশ্য যে মেয়েটা ছোটবেলা থেকেই এরকম ছোট, ও অনেক ছোট। অবশ্য আমি এখন ওর পাশে বসে আছি, সবাই দেখতেই পাচ্ছেন কতটুকু একটা মেয়ে, তবে ওর বয়স কিন্তু 16-17। তো সবাই ওর জন্য দোয়া করবেন ও যাতে ওর লক্ষ্যে পৌঁছাতে পারে, তো জীবন সংগ্রামে ও যেন এগিয়ে যেতে পারে। তো ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর চলুন ঘুরে আসি মেলার মাঠ।
প্রিয় ভিউয়ার, এর আগে আমি একটি বাগেরহাট শিল্প ও বাণিজ্য মেলার একটি ভিডিও আপলোড করেছি। সেই ভিডিওতে যত স্টল আছে সব স্টলগুলোকে তুলে ধরেছি এবং দর্শকদের মতামত নিয়েছি। তো আজকের এই ভিডিওতে যত ফুড প্রোডাক্ট আইটেম আছে সেগুলোকে তুলে ধরবো। এই দোকানটি ঠিক মেলার গেটের বাম সাইডে, অর্থাৎ মাঠের বাইরে আছে এবং ঠিক এই মিষ্টির দোকানটির বাম সাইডে আছে মোটরসাইকেল গ্যারেজ। যারা মোটরসাইকেল নিয়ে আসবেন সেখানে রাখতে পারবেন 30 টাকা করে। তো যাই হোক, এবার আমি ভিতরে প্রবেশ করলাম। এখানে একটি ফুড প্রোডাক্ট আইটেমের দোকান আছে। এখানে অনেক প্রকার আচার আছে। যারা আচার প্রিয় মানুষ, যারা আচার পছন্দ করে তারা কিনছে। তো এছাড়াও শুধু আচার নয়, এখানে অনেক আইটেমের ফুড প্রোডাক্ট পাবেন। বাচ্চাদেরও অনেক আইটেমের খাবার আছে যেগুলো খুবই মনোমুগ্ধকর। তো মেলার মাঠের যে বিশেষ যে একটা আকর্ষণ সেটা হচ্ছে ফুল। বিভিন্ন রকম ফুল আছে যেগুলো আপনারা মেলার মাঠে প্রবেশ মুখেই পেয়ে যাবেন।
এই যে ফুলের মালাগুলো এবং ফুল গাছ, রেডিমেড ফুল এগুলা। তো আমি আজকে এই ভিডিওতে যত ফুড প্রোডাক্ট আইটেম আছে সেগুলোকেই বেশি দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আইসক্রিম। এখানে অনেক আইটেমের ফল দিয়ে এই আইসক্রিমগুলো তৈরি করা হয়। এই আইসক্রিমগুলো আসলে আগে তেমন একটা দেখা যেত না, এখন দেখা যায় প্রতিটা মেলায় বা বিভিন্ন স্থানে এই পদ্ধতিতে আইসক্রিম তৈরি করা হয়। এখানে পান, মিষ্টি পান, হরেক আইটেমের মিষ্টি জর্দা দিয়ে সজ্জিত পান, খুবই মনোমুগ্ধকর। বিশেষ করে বাগেরহাটের পান বলে এটা আসলে বাইরে থেকে এসেছে, কিন্তু পানগুলো বাগেরহাটের। এখানে বন্দুক দিয়ে বেলুন ফোটানো হচ্ছে এবং যেসব স্টলগুলোতে সুন্দর সুন্দর আপুদের জন্য মালা, গলার চেন, চুড়ি, ফিতা ইত্যাদি ইত্যাদি অনেক আইটেমের দোকান এসেছে, যেগুলো এর আমি আগের ভিডিওতে তুলে ধরেছি। তো এই যে টেস্টি চানাচুর 20 টাকা। এখানে কিন্তু বেশ মজাদার চানাচুর পাওয়া যায়। যারা খান নাই একবার খাবেন, আশা করি ভালো লাগবে। এছাড়াও আর যেসব ফুড আইটেমে আছে দেখানোর চেষ্টা করছি। এখানে একটি স্টল, এই যে বিভিন্ন রকম চপ, চিকেন ফ্রাই, আলুর চপ, বিভিন্ন আইটেমের খাবার আছে এখানে, আপনারা আসলে খেতে পারবেন। খুবই মনোমুগ্ধকর দেখতেই। তো এবার ঢাকার শাহী দই ফুচকা হাউস, খুবই মনোরম পরিবেশ, বসার সুন্দর জায়গা আছে এবং সুন্দর করে সাজিয়েছে। এখানে আসলেও ফুচকা, চটপটি ইত্যাদি ইত্যাদি খেতে পারবেন, অনেক আইটেমের ফুড প্রোডাক্ট পেয়ে যাবেন। তো এই যে বিশেষ যে আকর্ষণটা, স্মোক বিস্কিট, ছোট ভাইরা যারা আসছে এটা খুব আগ্রহ নিয়ে খাচ্ছে, গালে নিলেই ধোঁয়া বের হয়। স্মোক বিস্কিট এটার নাম। তো খুবই মনোমুগ্ধকরভাবে সাজানো গোছানো বাগেরহাট শিল্প ও বাণিজ্য মেলা লাস্ট 22 সালে হয়েছিল, আবার 24-এ এসে হচ্ছে। এবং রেফেল ড্রয়ার টিকিটও আছে 20 টাকা। অলরেডি মোটরসাইকেল সহ আকর্ষণীয় আকর্ষণীয় পুরস্কার দেওয়া হচ্ছে। তো যারা এখনও আসেন নাই আসবেন। বাচ্চাদের অনেক ধরনের রাইড এসেছে, যেটা আমি এর আগের ভিডিওতে তুলে ধরেছি, তাই আজকে আর সব কিছু দেখালাম না। তো যারা এর আগের ভিডিওটি দেখেন নাই, পেজে ভিডিওতে গেলে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি আর দীর্ঘ করব না। যারা নতুন দেখছেন হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে আর সবাই দেখতে পারে বাগেরহাটে এত সুন্দর একটি মেলা হচ্ছে, এক মাস ব্যাপী মেলা। তো অলরেডি 4-5 দিন অতিবাহিত হয়ে গেছে, এখনও 25 দিনের অধিক এই মেলাটি থাকবে। তো সবার কাছ থেকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।